চলে এসেছি রাজুদার কাছে raju dar pocket paratha খেতে। দেখো, দেখে বুঝতেই পারছো ভিড়টা কেমন আজকে রোববার যেহেতু। আর ভিড়টা দেখো, শুধু একটু ভিড়টা দেখো, মানে একদম সেই ক্রেজ raju dar pocket paratha এখন।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র চল্লিশ টাকা দেবেন স্যার। চলে যান গ্রিলের ভেতরে, একদম ভেতরে আগুন জ্বলছে, চলে যান।
দুটো পরোটা একটা ডিম দাও।
দুটো পরোটা একটা ডিম মাত্র তিরিশ টাকা স্যার। কোনো যদি সেভিং নাম্বার না থাকে তুমি কেটে দেবে।
আচ্ছা,
টাকা কাটা দেরি আছে স্যার, টাকা কাটা দেরি আছে। আগে তোমাকে খাওয়াতে পারলাম না, তোমার পাশে পরোটা দিতে পারলাম না, আগেই টাকা। তাহলে চল্লিশ চল্লিশ আশি, তিনটে করে পরোটা দেবো না, দশ টাকা দাও, এদিকে দশ টাকা দাও, ষাট টাকা হবে, দশ টাকা দিতে হবে, দশ। দুটো পরোটা আনলিমিটেড। ধরো ধরো বস ধরো, ভেতরে একদম গ্রিলের ভেতরে, একদম গ্রিলের ভেতরে নেমে যাবে। আচ্ছা পরে দিও, ওই তো দাও না, দিয়ে দাও না, আমাদের দশ টাকাই আছে। দুই চার ছয় আট দশ, ব্যাস।
মনিলাল বিশ্বাস মুর্শিদাবাদ থেকে বলছে।
কি বলছে? অনেক ধন্যবাদ দাদাকে। যান ভেতরে চলে যান।
সাতটা এক জায়গায় পাঁচটা লাগে, এক জায়গায় তিনটে পাঁচটা।
এক জায়গায়। এই তোদের কি রে, কি বল বল, কি দেবো পয়সা? যা ওদের নিয়ে চলে যা, ওদের নিয়ে চলে যা। এই নে তুই পরোটা নে, আর তুই ওদের নে, কোলে করে নিয়ে যা, ওদের নিয়ে যা, নিয়ে যা, ধরে নিয়ে যা।
বনগাঁ লোকালে আসো কি করে ভিড়ে এত?
তিনটে করে পরোটা একশো তিরিশ হবে। এই দাও তিরিশ টাকা খুচরো দাও। আলু দিয়ে কাবলি সয়াবিনের তরকারি আছে আনলিমিটেড, একটা সেদ্ধ ডিম মাত্র চল্লিশ টাকা।
তিনটে দাও।
খাবেন না বাড়ি নিয়ে যাবেন?
লাইন প্রচুর লাইন হয়ে গেছে। একবার লাইনটা দেখো,
বলুন স্যার, খাবেন তো?
তিনটে তিনটে
এখানেই খাবেন তো? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি।
ডিম দিয়ে দেখ, ডিম দিয়ে দেখ,
হ্যাঁ কত? দুটো দিয়ে দিই পঞ্চাশ টাকা। এটা রোববারের একদম বিগ বিগ অফার।
দুবাই দেখে যাবো।
কটা, একটা না দুটো দেবো স্যার?
একটা দাও, একটা।
চল্লিশ টাকা মাত্র স্যার। এটা আপনি দিলেন তো? এই যে ষাট টাকা। যান গোডাউনে চলে যান স্যার, গোডাউনে চলে যান স্যার।
রাজুদার লাইন লোকাল ট্রেনের মতো হয়ে গেছে।
স্যার বলুন, হ্যাঁ এখানেই খাবেন তো স্যার?
তিনটে পরোটা
Special special sir.
দাদা তোমার পরোটা ঠিক সানডে।
রাজুদা এখানে এলেই নিতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে দেখার জন্য ধন্যবাদ।
আমাদের ওদিকে তোফা বৃষ্টি হয়েছে, মানে
বলছে রাজুদার লাইন লোকাল ট্রেনের মতো হয়ে গেছে।
এই যে এটা পঞ্চাশ টাকা দেবেন স্যার। সরি স্যার, আসুন স্যার, লাইনটাই আসুন স্যার, একটু চেপে যাবেন যাতে আপনি কি বলাক না খাবে? ও তাহলে ঠিক আছে, বলুন স্যার, বলুন। হ্যাঁ, তিন পরোটা ডো আন্ডা স্পেশাল স্যার, মাত্র ফিফটি।
রাজুদা ডায়লগটা বলো একবার।
অজয় বাবু বলছে রাজুদা হোম ডেলিভারি ব্যবস্থা হবে?
আসুন আপনি, আপনি হবে, খুব মানে চেষ্টা করছি যত এই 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 জায়গা পৌঁছাতে পারি।
আচ্ছা
এক জায়গায় সাতটা পরোটা,
বলছি কম
এক জায়গায় সাতটা পরোটা, আর এক জায়গায় তিনটে পরোটা, এক দুই তিন,
আর ওই জায়গায় তিন প্লাস্টিকের দরকার এটা।
তিনটের সাথে একটু এক্সট্রা আছে বুঝলে, অনেক একশো টাকার পরোটা হবে তো, একটু ছেঁড়া পরোটা তোমাকে এক্সট্রা করে দিলাম, এটা ভিড়
রাজুদা বনগাঁ লোকালে এত ভিড়ের মধ্যে আসো কি করে জিজ্ঞেস করছে
আসতে হয় পেটের তাগিদেতে, আর কি আছে। বনগাঁ লোকাল সত্যি অত্যন্ত ভিড়, এগুলো আনতে আমার খুব কষ্ট হয়, কিন্তু আসতে তো হবে।
মনিলা বিশ্বাস।
দাদা জলটা ওখানে না দাদা, দেখুন ওখানে বড় ড্রাম লাগানো। আবার আসো, খুব ভালো লাগলো, আবার এসো দাদা ভাই।
রাজুদা তরকারির মধ্যে কি কি আছে?
আসো, আমার এখানে কোনো যেদিন আসবে সেদিন সব জানতে পারবে, দূর থেকে কি সবকিছু বলা যায়। তো দেখার জন্য অনেক ধন্যবাদ। দিন এটা দিন স্যার, বলুন স্যার, খাবেন না বাড়ি নিয়ে যাবেন?
তিনটা খাবো,
তিনটে পরোটা মাত্র তিরিশ টাকা দেবেন স্যার, চল্লিশ টাকা দেবেন, আনলিমিটেড তরকারি পাবেন সাথে।
একটা ডিম দিব। রাজুদার পরোটা এর আগে খেয়েছো তুমি? সময় বলছি।
মাল অনেক আছে। এখান থেকে একশো টাকা কে দিল?
এই আমি দিলাম না। কার্তিক মাঝি, আমি বিষ্ণুপুর থেকে বলছি, আমি কি করে যাব?
শিয়ালদা নেমে কাউকে জিজ্ঞাসা করবে।
দাঁড়া ক্যামেরাটা ছেড়ে।
আশি টাকা খুচরো হচ্ছে না তো, তুমি কত হয়েছে?
একশো কুড়ি।
তাহলে দুশো কুড়ি দাও, একশো টাকা দিচ্ছি,
আজকে সানডে, প্রচন্ড লাইন পড়ে গেছে রাজুদার এখানে। এরই মধ্যে আটটা বাজে। কুড়িটা পার্সেল দাদা।
দেখে নিও, হয় অনেক সময় ডিস্টার্ব।